আমি কিন্তু অনেক সকালে ঘুম থেকে উঠি, উঠে যা কাজ আছে আমি সব সেরে ফেলি। নাস্তা বানানো শেষ করার পরে চলে গিয়েছিলাম আজকে হাঁটতে। হাঁটতে গিয়ে সুন্দর শাক পেয়েছি, এত কচি কচি কলমি শাক ছিল, দেখে এত লোভ লাগলো, ভাবলাম শাকটা নিয়ে নেই। শাক নিয়ে নিলাম। আজকে রান্না করব মুরগি, এর জন্য শাকের সাথে এই চাল কুমড়া ছিল আরেকটা, গতকালকে যে একটা রান্না করেছিলাম আরেকটা ছিল। মানে সাহেব সপ্তাহে বাজারে গেলে দেখা যায় লাউ কিনবে দুইটা তিনটা, চাল কুমড়াও সেরকম দুইটা তিনটা কিনে, তো দুটা কিনেছিল। আজকে ওর জন্য রান্না করে ফেললাম চাল কুমড়া। আর এই যে মুরগির মাংসটা একদম সুন্দর করে মুরগিটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে একদম পেঁয়াজ লাল করে মশলা দেওয়ার আগেই একদম মুরগিটা ভালো করে ভেজে নিয়েছি। ভেজে এখন সব মশলা দিয়ে মুরগিটাও ভুনে নিব। দেখা যায় কি যে মশলা যদি আগে দিয়ে দেই, আগে ভুনি, মুরগিটা ভাজা ভাজা না হলে, মুরগির একটা স্মেল যদি থাকে তাহলে একদমই সাহেব খেতে চায় না, বলে মুরগি দিয়ে মুরগির গন্ধ আসছে, এর জন্য এটাকে আমি খাবো না। আমার পড়তে হয় জ্বালায়, তাহলে তাকে কি দিয়ে খাবার দিব, এই একটা যন্ত্রণা থাকে আর কি। এর জন্য মুরগিটা আমি সব সময় আগে তেলে ভেজে নিই। আগে পেঁয়াজের সাথে সুন্দর করে একটু ভেজে নিলে, বা এমনিও মুরগিটা আগে যদি তেলের সাথে ভেজে নিই, ভেজে নিলে খুবই ভালো হয়, ভাজা ভাজা একটা ঘ্রাণও আসে, ভালোও লাগে খেতে। তো আমি মুরগিটা ঝোল ঝোল করে রান্না করব, সেজন্য ঝোল দিয়েই বাস। এই পাশে ওই যে কলমি শাক, একদম কচি ছিল শাকটা, একবারে বাগার দিয়ে বসিয়েছি। একদম নরম মোমের মতো হয়ে গিয়েছিল শাকটা। খেতে যেদিন রান্না করেছিলাম খেতে অনেক ভালো লেগেছিল। আমি মাঝে মাঝে ভাই কী করি, আবার পরে বাগার দিই। আর আজকে একবারেই বসিয়ে দিয়েছিলাম, যেহেতু শাকটাও বসিয়ে দিয়েছি, শাকটা হয়ে যাবে তাড়াতাড়ি, এর জন্য চালটা ধুয়ে নিয়েছিলাম, ভাত বসিয়ে দিব। আর এই দেখেন আমার মুরগির অবস্থা, মুরগিটা একদম হয়ে গেছে পারফেক্ট, কালারটা কি সুন্দর হয়েছে। লবণটা একটু কম ছিল, আর একটু আমি লবণ দিয়ে দিলাম, দিয়ে আর একটু নেড়ে চেড়ে একদম যাতে লবণটা আবার পুরো মিশে যায় তরকারির সাথে। ঝোলটা বেশি দেইনি, একটু মাখো মাখোই রেখেছি। আর এই যে শাকটা বাগার দেওয়ার পরে, মানে শুকিয়ে যাওয়ার পরে এরকম হয়েছে, রান্না কিন্তু একদম কমপ্লিট। এখনও দুপুরে আমি ভাত খেয়ে নিব। এই সময় অবশ্য কেউই খায় না, আমি খাই আর সাইফান খায়। সাইফানের জন্য যেহেতু আলাদা তরকারি রান্না হয়েছে, ওকে দিলাম আলাদা তরকারি, ওর তরকারি দিয়ে, আর আমি এই যে শাক আর মুরগি দিয়ে আজকে ভাত খেয়ে নিব। দেখা যায় আমরা এই দুজন মানুষই প্রতিদিন দুপুরে ভাত খাই, বাকিরা যখন যে যার খুশি সেভাবে খায় আর কি। দেখেন ঝোলটা কিন্তু অনেক বেশি শুকিয়ে গেল, আমি তার একটু রাখতে চেয়েছিলাম। যাকে এই রসা রসা ঝোলটাও খেতে অনেক মজা হয়েছিল। আসলে মাঝে মাঝে দেখা যায় কি, মানে ঝোলের থেকে এইরকম কষা কষাও খেতে ইচ্ছা করে। আমরা তো মানুষ, তাই না? মানে সব সময় তো একরকম ভালো লাগে না, এক এক দিন এক এক রকম করে খেলেই ভালো লাগে। তো আজকের ভিডিওটা এখানেই, একদম অনেক ছোট্ট একটা ভিডিও। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। সবাই আমার পাশে থাকবেন। আসসালাম।